জুন মাস আপনাদের ক্ষেত্রে সাফল্যের মাস। দু হাজার চব্বিশের জুন মাস সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতকদের এই মাসটাকে কিন্তু কাজে লাগানো উচিত। একটা কথা একটু বলে নেই, এটা সিংহ রাশির মানুষরা যেমন দেখবেন, অন্য রাশি হতে পারে, কিন্তু যাদের সিংহ লগ্ন তারাও কিন্তু এটি অবশ্যই দেখবেন। যে আলোচনাটা করছিলাম, মাসের প্রথম পক্ষ থেকে মাসের দ্বিতীয় পক্ষ বলবো, বিশেষ করে পনেরো তারিখের পর থেকে কিন্তু সময়টা আরও বেশি শুভ হতে চলেছে। কোন কোন দিকে ভালো এবং কোন কোন দিকে একটু সাবধানে থাকতে হবে জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনাদের শুনতে হবে। নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আজকে যে আলোচনাটা করছি সেটা সিংহ রাশি এবং সিংহ লগ্নে, সেটা তো আপনারা জেনেই গেছেন। আর যারা নতুন শুনছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার তো থাকছেই, প্রয়োজনে যোগাযোগ করতেই পারেন। প্রথমেই বলি স্বাস্থ্যের কথা। বাড়ির বড়দের স্বাস্থ্য মোটামুটি শুভ আশা করা যাচ্ছে। সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতকদের কারো কারো মায়ের হয়তো স্বাস্থ্য একটু ভোগাচ্ছিল, মায়ের স্বাস্থ্য নিয়ে কিন্তু উদ্বেগের অবসান হবে এবং তারা এই মাস থেকে দেখবেন কিছুটা সুস্থতার দিকে যাচ্ছেন। সন্তানের স্বাস্থ্য মোটামুটি মন্দ নয়, যারা গর্ভবতী মায়েরা আছেন তাদের কিন্তু বিশেষ চিন্তার কারণ দেখা যাচ্ছে না। সিংহ রাশি বা সিংহ লগ্নের যারা মানুষ তারা নিজেদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধানে থাকুন। সাবধানে থাকুন বলতে চোট, আঘাত, দুর্ঘটনার কথা বলছি না, যেটা হতে পারে একদম সমসপ্তমে শনি রয়েছেন এবং শনির সপ্তম দৃষ্টি আপনাদের রাশি তথা লগ্নে পড়ছে, ফলে মানসিক কোথাও একটা ডিপ্রেশন থাকতে পারে এবং একটু ব্যথা যন্ত্রণা, বিশেষ করে কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, দাঁতের কোনো সমস্যা, গলায় একটু খুচখুচ বা খিচখিচ, যাই হোক এই ধরনের কিছু সমস্যা, যাদের লো প্রেশার রিলেটেড কোনো সমস্যা, এই ধরনের কিছু সমস্যা কিন্তু হাড় রিলেটেড কোনো সমস্যা, এই ধরনের টুকটাক কিছু খুচরো সমস্যা হতে পারে। বড় ধরনের কিন্তু তেমন কিছু অন্তত এই মাসে হওয়ার সম্ভাবনাটা তুলনামূলকভাবে কিন্তু কম। যে কথাটা দিয়ে শুরু করেছিলাম, সুখবর, আগেই বলেছি এ মাসে কিন্তু সাফল্য আসবে, আপনাদের সাফল্য আসবে, সন্তানেরও কিন্তু সাফল্য আসার যোগ দেখা যাচ্ছে। এ মাসে অনেকের সন্তান কিন্তু কর্মপ্রাপ্তি তাদের হতে পারে, যাদের সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকা তাদের সন্তান অনেকের ক্ষেত্রেই কিন্তু তারা কোনো সুযোগ পেতে পারেন কোনো কর্মক্ষেত্রে সংযুক্ত হতে পারেন, সেটা কিন্তু সম্ভাবনা থাকছে। সিংহের আয় বৃদ্ধিরও সম্ভাবনা থাকছে। যারা চাকরি খুঁজছেন তাদের চাকরি প্রাপ্তি হতে পারে এ মাসে। আবার ধরুন কারোর প্রমোশন আটকে আছে, পদোন্নতি আটকে আছে, তাদের কিন্তু এই মাসে প্রমোশন বা পদোন্নতিও সম্ভব। কারণ এই যে গোটা মাস সেটা কিন্তু আপনাদের ভাগ্যপতি ভাগ্যস্থানে থাকছে, দৈবের সমর্থন পূর্ণ মাত্রায় এটা আপনারা পাবেন। এবং রাশি তথা লগ্নাধিপতি একাদশে একাদশ পতির সঙ্গে কিন্তু মাসের দ্বিতীয় অর্ধে অবস্থান করবেন। অত্যন্ত ভালো একটা সংযোগ। আমি কিন্তু আবারও বলছি, এই জুন মাসটাকে কিন্তু আপনারা কাজে লাগান। সিংহের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ গ্রহ যেমন রবি তেমন মঙ্গলও। সেই মঙ্গল কিন্তু থাকছে সিংহের ভাগ্যস্থানে। ভাগ্যপতি ভাগ্যস্থানে থাকা অত্যন্ত জোরালো করে ভাগ্যের সমর্থনকে। এবং আরেকটা আরেকটা কথা আপনাদের বলে দিই, এই ভাগ্যপতি কিন্তু এতদিন অষ্টমে রাহুযুক্ত হয়ে পড়ায় সিংহ আপনারা দেখুন ভাগ্যের বিড়ম্বনা কিন্তু হচ্ছিল, হওয়া কাজ হচ্ছিল না, কোনো কাজ আটকে যাচ্ছিল, মানুষের কাছ থেকে ঠিক সুস্থ ভালো ব্যবহার পাচ্ছিলেন না। সেই ব্যাপারগুলো কিন্তু একদম কেটে যাবে আশা করছি এই জুন মাসে ভাগ্যের পূর্ণ সহযোগিতা পাবেন। মধ্যভাগের পর থেকে আপনাদের সাফল্যের সূচনা যেহেতু বাড়বে, এই সময় যারা কাজটাকে চেঞ্জ করতে চাইছেন, কর্মের চেঞ্জ করতে চাইছেন, এই কাজটা করছি ভালো লাগছে না, আরেকটা জায়গায় অফার আছে চেষ্টা করি, এই সময়টাকে কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। অর্থের চাপ কমতে চলেছে, হাত ফাঁকা হয়ে যাওয়া যাচ্ছিল এতদিন, প্রাপ্য টাকা আটকে ছিল, এ মাসে কিন্তু দুটো ক্ষেত্রেই আপনাদের উন্নতি ঘটবে। কোনো টাকা আপনারা এই সময় কিন্তু পেতে পারেন, হয়তো কোনো কারো কাছে ধার ছিল বা বাকি ছিল, আপনার কাছ থেকে নিয়ে দিচ্ছিল না, তারা যেমন দিতে পারে। কোনো ফিক্সড বা এলআইসি বা এই ধরনের কিছু টাকা পয়সা বিমা করেছেন, সেই টাকা হয়তো কিছু টাকা আপনাদের হাতে আসতে পারে। খরচ যেমন হচ্ছিল, এ মাসে কিন্তু খরচ একটু উটকো খরচের চাপ থাকবে, কারণ দ্বাদশে রাহুর দৃষ্টি থাকছে, ফলে কিছু অপব্যয় সেটা কিন্তু নজরে আসছে। চাকরি ক্ষেত্র খুব খারাপ হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, তবে উপরতলার সমর্থন থাকবে প্রত্যেকটা পদে পদে। একটা জিনিস থাকবে, সেটা হচ্ছে সামান্য খুচরো শত্রুতা, সেটা আপনারা ওভারকাম করতে পারবেন, কারণ ভাগ্য সহযোগিতা করছে আপনাদের, উপরতলার সহযোগিতা পাবেন, ম্যানেজমেন্টের সহযোগিতা পাবেন, ফলে ভয়ের কিন্তু কোনো কারণ দেখা যাচ্ছে না।
যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করেন, ধীরে হলেও ব্যবসাটা কিন্তু ভালোর দিকে যাবে, একটা স্টেবল ফল আপনারা পাবেন। ভালো ফল পাবেন যারা ক্রিয়েটিভ লাইনে আছেন। অর্থ, যশ দুটোই কিন্তু সম্ভাবনা আছে। একটা কি জানেন তো, যাদের এই সময় শুভ বা বলবান মঙ্গল বা রবির দশা বা অন্তর্দশা চলছে, দেখবেন তারা কিন্তু অত্যন্ত সুফল পাবেন। আসলে এটা তো গোচরগত একটা আলোচনা, তো গোচরের এই যে ফল, তারা এই ফলটা কিন্তু সকলের ক্ষেত্রেই সমানভাবে প্রযোজ্য। কিন্তু যাদের দশা অন্তর্দশা খুব পজিটিভ থাকে, ভালো যায়, তারা কিন্তু অত্যন্ত সুফলটা বেশি পান। যার মঙ্গলের দশা চলছে তিনি যার সুফল পাবেন, যার রাহুর দশা চলছে তিনি তো এক সুফল পাবেন না, তাই না? তো সেটাই হচ্ছে ব্যাপার। আইনি ক্ষেত্রে কিন্তু পজিটিভ ফল আসতে চলেছে। কোনো রকম রায় যদি এই সময় আসার সম্ভাবনা থাকে তো দেখবেন রায় আপনাদের অনুকূলে আসার সম্ভাবনা থাকছে। একটা কথা মাথায় রাখবেন, অষ্টমে রাহু এবং দ্বাদশে রাহু দৃষ্টি কিছু অনর্থক ব্যয় কিন্তু করিয়ে দিতে পারে এই সময়। এই সময় বাক সংযম ভীষণভাবে দরকার। দ্বিতীয় রাহুর দৃষ্টি এবং কেতুর অবস্থান এই সময় কিন্তু আপনাদের একটু দুর্বাক্য বলার প্রবণতা বাড়তে পারে, এটাকে নিয়ন্ত্রণ করবেন। শরিকি বিবাদে জয়লাভ হবে, কোনো ভূমি গৃহ লাভ সম্ভব, হয়তো কোনো স্থাবর সম্পত্তি আটকে ছিল শরিকি বিবাদে, যেটা কিন্তু মেটার সম্ভাবনা থাকছে। প্রেম ক্ষেত্র বরং একটু সামলে, প্রেম কিন্তু ভোগাতে পারে, বেশ ভোগাতে পারে। দাম্পত্যের ঘনিষ্ঠতা বাড়বে, কি বলছি আশা করি বুঝতে পারছেন। সম্পর্কের উন্নতি হবে। মনের স্থানে এতদিন রাহু এবং শনির দৃষ্টি থাকার কারণে সিংহ রাশি, বিশেষত সিংহ লগ্নের মানুষদের মধ্যে কিন্তু একটা খুব চাপা অসন্তোষ বলুন, অতৃপ্তি বলুন, সেটা কিন্তু কাজ করছিল। এবং এই যে মনের অধিপতি মঙ্গল, তিনি কিন্তু আপনাদের অষ্টমে গিয়ে রাহুযুক্ত হয়ে পড়ায় এই মনের চাপটা অত্যধিকভাবে কিন্তু বেড়ে গিয়েছিল। দেবগুরুর অমৃতময় দৃষ্টি সপ্তম স্থানে পড়ছে, মানে দেবগুরু যেখানে অবস্থান করছেন সেখান থেকে তার সপ্তম দৃষ্টিতে আপনাদের মনের স্থানকে দেখছেন, ফলে কিছুটা তো মনের চাপ কমবে। প্লাস মনের অধিপতি তিনিও তো মঙ্গল, সেই মঙ্গল অবস্থান করবেন একেবারে রাহু মুক্ত হয়ে। হ্যাঁ, রাহুর দৃষ্টি বা শনির দৃষ্টি একটা থাকছে, কিন্তু স্বগৃহী মঙ্গল অত্যন্ত সুফল দেবেই আশা করা যাচ্ছে। তো মনের চাপ ডেফিনেটলি কমতে চলেছে। এই সময় বিয়ের যোগাযোগটা এই মাসে কিন্তু খুব ভালো দেখা যাচ্ছে না, তবে ব্যক্তিগত জন্মছক যদি পারমিট করে, ভাগ্যপতির শুভ অবস্থান এবং রাশি অধিপতির একাদশপতির সঙ্গে অবস্থান কারো কারো ক্ষেত্রে বিয়েতে কিন্তু সাকসেস আনতে পারে, কিন্তু সেটা একেবারেই নির্ভর করবে সেই জাত ব্যক্তির ব্যক্তিগত জন্মছকের উপরে।
এই সময় আপনাদের অত্যন্ত সুফল দেবে কিন্তু বিদ্যাক্ষেত্র। বিদ্যাক্ষেত্রে সফলতা, সেই সাফল্যকে কাজে লাগিয়ে কর্মক্ষেত্রে প্রবেশের সুযোগ, এটা কিন্তু আসার সম্ভাবনা থাকছে। ভ্রমণ করতে চাইছিলেন কিন্তু ভ্রমণে বাধা পড়ে যাচ্ছিল, সেই ভ্রমণের বাধা কাটতে চলেছে। যাদের বাইরে যাওয়ার কথা চলছিল না, ধরুন রাজ্যের বাইরে যাবেন, সেটা পড়ার কারণে হোক বা চাকরির কারণে, বা দেশের বাইরে যাবেন পড়ার কারণে বা চাকরির কারণে বা বিজনেসের কারণে, এই সময়টাকে কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। সেক্ষেত্রে নির্ভর করবে কিন্তু ব্যক্তিগত জন্মছক, কারণ এর আগেই বলেছি যে ব্যক্তিগত জন্মছক লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সিংহ রাশি সিংহ লগ্ন, কিন্তু প্রত্যেকের জন্মছক তো আলাদা, তাই না? তো সেই জন্যেই একজন সিংহ রাশির মানুষ হয়তো মন্ত্রী হয়ে গেলেন, কেউ হয়তো রাষ্ট্রপতি হয়ে গেলেন, খুব সফল ব্যবসায়ী হয়ে গেলেন, আবার কেউ হয়তো খুব সাধারণভাবে জীবনযাপন করছেন। এটা কেন হয়? এটা হয় একটাই কারণে, ব্যক্তিগত জন্মছকের উপরে। তো সেটাই বললাম আর কি, ব্যক্তিগত জন্মছক যদি পারমিট করে তাহলে কিন্তু এই বাইরে যাওয়ার সম্ভাবনাটা কিন্তু সাকসেসফুল হবে আশা করা যাচ্ছে। তো এইটাই ছিল মোটামুটি সিংহ রাশি এবং সিংহ লগ্নের জুন দু হাজার চব্বিশ কেমন যেতে পারে তার একটা আগাম আভাস। আজ এ পর্যন্তই, নমস্কার।